নমস্কার বন্ধুরা, জংশন মলে বসেছে এক্সিবিশন, তাই আপনারা আসুন। তিন দিন চলবে এখন, আট তারিখ, ন তারিখ, দশ তারিখ, সকাল দশটা থেকে চলছে এবং রাত্রি দশটা অবধি। তাই আপনারা আসুন জংশন মলে এবং পরের মাসে সেপ্টেম্বর মাসে আবার বসবে, আপনারা আসবেন সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখে শুরু হবে এক্সিবিশন। তাহলে আপনারা সেপ্টেম্বর মাসে আসুন, হবে, দেখবেন খুব ভালো লাগবে। কালেকশানগুলো খুব সুন্দর, খুব ভালো কালেকশানগুলো এসেছে, আপনাদের পছন্দ হবে, দেখবেন। তাই আপনারা সেপ্টেম্বর মাসে পাঁচ তারিখে আসুন, দেখুন খুব ভালো ভালো মনের মতন পছন্দ হবার মতন আপনাদের কালেকশানগুলো পেয়ে যাবেন এখানে। তাই এক্সিবিশন বসছে পুজো উপলক্ষে, নিউ কালেকশানগুলো আছে, একদম পুজোর কালেকশানগুলো আপনারা এখানে পাচ্ছেন। তাহলে তাই আপনারা চলে আসুন।